New sponsor by Lords Furniture. ট্রাকের ধাক্কায় মৃত্যু হল তৃণমূলের সংখ্যালঘু সদর দুই ব্লক সভাপতি লুৎফর রহমানের। গুরুতর আহত একমাত্র কন্যা jalpaiguri মেডিকেল কলেজে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রের খবর, তৃণমূল নেতা লুৎফর রহমান তার মেয়েকে টিউশন থেকে নিয়ে বাড়ি ফিরছিলেন রাত দশটা তিরিশ মিনিট নাগাদ। গোশালা মোড় এলাকায় জাতীয় সড়কে একটি ট্রাক পেছন থেকে কন্যা সহ তৃণমূল নেতাকে ধাক্কা মারলে মেয়েটি মোটরসাইকেল থেকে পড়ে গেলেও তৃণমূল নেতা সহ মোটরসাইকেলটিকে ট্রাকটি বেশ কিছু দূর পর্যন্ত টেনে হিঁচড়ে নিয়ে যায়। অবশেষে আসাম মোড় এলাকায় বাসিন্দারা ট্রাকটি আটক করে। পুলিশ গিয়ে তৃণমূল নেতা ও তার মেয়েকে মেডিকেল কলেজে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তৃণমূল নেতা লুৎফর রহমানকে মৃত বলে ঘোষণা করে। গুরুতর আহত অবস্থায় চোদ্দ বছরের মেয়ের চিকিৎসা চলছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, জাতীয় সড়কের গুরুত্বপূর্ণ মোড় গোশালা মোড়, সেখানে রাত আটটার পরে কোনো ট্রাফিক পুলিশ থাকে না। এর আগেও একই এলাকায় দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছে। পুলিশের ওপর ক্ষোভ দেখিয়ে গোশালা মোড়ের পাশে কলেজ মোড়ে পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করে উত্তেজিত জনতা। গাড়ি ভাঙচুরের কারণে জাতীয় সড়কে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায় কিছু সময়ের জন্য। এরপরেই অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী র্যাব ঘটনার স্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দিনের দলীয় কর্মী লুৎফর রহমান, আমরা একসঙ্গে কংগ্রেস করেছি, পরবর্তীকালে সৈকত চ্যাটার্জির নেতৃত্বে তৃণমূল যুব কংগ্রেস করেছি এবং যদি বলেন এক এক কথায় একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কর্মী লুৎফর রহমান। আজ চার ঘন্টা আগেও আমরা একসঙ্গে ছিলাম, একটা পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছিলাম এবং আচমকাই খবর জানতে পারলাম যে সে নাকি আর পৃথিবীতে নেই। ঘটনাটা সত্যি আমাদের কাছে একটা খুব মানে গভীর আঘাত এবং এই ঘটনাটা জেনে সঙ্গে সঙ্গে আমি ছুটে আসলাম দশতলা সুপার স্পেশালিটিতে এবং এসে দেখতে পারলাম যে সে এবং তার মেয়ে যখন বাড়ি ফিরছিল কোনো একটা ট্রাক বা ট্রেলার, জানি না পুলিশ তাদেরকে ধরতে পেরেছে কিনা, গৌশালা মোড়ে তাকে ধাক্কা মেরে এবং যতটা শুনতে পারছি শিহরিত হয়ে যাচ্ছে যে গৌশালা মোড় থেকে দীর্ঘ পথ তার গাড়িটা মানে ছেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাটা সত্যি আতঙ্কের, তার কারণ jalpaiguri জেলা শহরে গৌশালা মোড় থেকে আসাম মোড়ের ডিস্টেন্স কম করে পরে দু কিলোমিটার। এই দু কিলোমিটার পথ একটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এইভাবে তার বাইক সহ গেল, এইটা বুঝতে পারছি না যে এটার পিছনে কোনো অন্তর্ঘাত আছে কিনা অথবা কোনো ষড়যন্ত্র আছে কিনা। কারণ লুৎফরের মতো একটা প্রতিবাদী কণ্ঠ, এই কণ্ঠ রোধ করবার যদি কারো চেষ্টা হয়ে থাকে তাহলে সেটা থাকতে পারে। আমি লুৎফরের পরিবারের পাশে তার স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এই এই হারানোটা কোনো মতেই এই হারানোর ব্যাখ্যা করা যায় না।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।